জ্বরের মুখে একটু টক খেতে ভালো লাগে, এর জন্য সকাল সকাল দেখো আম নিয়ে বসে পড়েছি। এইমাত্র ভাত খেলাম, ভাত খেয়ে ওষুধ খেলাম, এখন ভাবছি একটু টক টক যদি আম খাই তাহলে ভালো লাগবে। আর ছেলে এখনো ভাত খাচ্ছে। আর দেখো সকাল সকাল মানে মাথার মধ্যে মেহেন্দি দিয়ে নিয়েছি, আর মাথাটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে। এরপরে আরো জ্বর বাড়বে না কি হবে জানি না, তবে নিলাম তো। আর কত বড় আম দেখো, একটা আমেই একটা প্লেট পুরো ভরে গেছে, ঠিক আছে? মানে পাঁচশোর উপরে ওজন আছে একটা আমের। তো চলো এক পিস খেয়ে দেখি। আজকে আমি রান্না করতে পারিনি, আজকে সম্পূর্ণ রান্নাটাই আমার মা করেছে। এই যে ডিমের তরকারি রান্না করেছে আলু পটল দিয়ে, সেটাই এই যে নিয়ে নিচ্ছি। আর আমি স্নান করে এসেছি, এখন খেতে বসলাম। আর ছেলে আগেই খেয়ে প্রাইভেটে চলে গেছে, তিনটের সময় ওর পড়া ছিল। এত জ্বরের মধ্যেও যেহেতু মাথায় মেহেন্দি দিয়েছিলাম, এর জন্য এই যে শ্যাম্পু করে আসলাম। প্রচণ্ড ঘেমে যাচ্ছি, জানি না গায়ের ভিতরে জ্বর রয়েছে তবুও যেন ঘাম বেরোচ্ছে, জানি না কেন হচ্ছে এটা। আর আমি তো ওষুধ খেয়েছিলাম সকালবেলা, ওষুধ খাওয়ার জন্যই হয়তো এখন এরকম হচ্ছে। তা চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর আজকে কিছুই ভিডিও শ্যুট করতে পারিনি, মানে কিছু করতে ইচ্ছেই করছে না, মনে হচ্ছিল কি আজকে একটু মানে ভিডিওটা অফ রাখি। তো দেখলাম যে না, যেটুকু পারি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আজকে দিনটা কীভাবে কাটাচ্ছি সেটাও তো তোমাদের কাছে পৌঁছিয়ে দেওয়া আমার কর্তব্য। তাই চলো এখন এই যে খাওয়া দাওয়া করবো। দু পিস লেবু নিয়েছি, বেশ টক টক করে তারপরে খাবো। দুদিন ধরে আমার ভীষণ টক খেতে ইচ্ছা করছে, হয় জ্বরের মুখ বলে এরকম হচ্ছে কিনা জানি না। লেবুর রস দিয়ে বেশ টক টক করে খাবো। সকালবেলা আম খেলাম, সেটাও তো টক টক, বেশ ভালোও লেগেছিলো খেতে। আর এখন ওই যে লেবু নিয়ে নিচ্ছি। তো চলো, জ্বরের গা নিয়ে সারাদিন শুয়ে বসে থেকে থেকে আর ভালো লাগছে না, তাই ভাবছি যে একটা শর্ট ভিডিও করব। কিন্তু কপালটা এতটাই খারাপ, শর্ট ভিডিওর প্র্যাকটিস করতে করতে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, এর জন্য আর শর্ট ভিডিওটা এখনও করা হয়নি। তো ভাবলাম বসেই রয়েছি, তোমাদের সাথে একটু কথা বলি। আর আমি এই যে পাওয়ার ব্যাংকে চার্জে বসিয়ে নিয়েছি, দেখো এই অবস্থায় তোমাদের সাথে কথা বলছি। কি করবো বলো, ফুল চার্জ না হলে না শর্ট ভিডিওর মানে ছবিটা পরিষ্কার আসছে না, ঘোলা ঘোলা আসছে। আর এত কষ্ট করে ভিডিও করে তারপরে যদি ঘোলা দেখা যায় তাহলে নিশ্চয়ই ভালো লাগবে না। তাই একটু ওয়েট করছি, চার্জ হয়ে নিক, তারপরে শর্ট ভিডিওটা করব। আর এই ভিডিওটা তোমরা পাওয়ার আগেই শর্ট ভিডিওটা তোমরা পেয়ে যাবে, তোমরা দেখে নিও শর্ট ভিডিওটা। এই দেখো নতুন একটা নাইটি, নাইটি কি এটা হাউস কোট পরে নিয়েছি, এটা অনেক আগের, আমার স্বামী আমাকে অনেক শখ করে এটা এনে দিয়েছিল, কিন্তু আগে ভীষণ পরতাম, আমার স্বামী বেশ ভালোবাসতো এই নাইটিটা, এর জন্য ওর সামনে এটা বেশি পরা হতো, কিন্তু এখন আর পরা হয় না। তাই এখন আবার বের করেছি অনেকদিন পরে, তো ভাবলাম এই নাইটিটা পরেই একটা শর্ট ভিডিও করি আর তোমাদেরও একটু দেখিয়ে দিই।
তাই চলো দেখতে থাকো ভিডিওটা। আর সারাদিন তো তেমন কিছুই করতে পারিনি, ইচ্ছাও করেনি যে সারাদিন ভিডিও করতে, শরীর ভালো না থাকলে তো কিছুই ভালো লাগে না। তাই চলো ভিডিওটা দেখতে থাকো, আবার পরে আসছি। একটা শর্ট ভিডিও করতে আমার এক ঘন্টার বেশি প্র্যাকটিস করতে হয়েছে। নাইটি পরে তো একটা শর্ট করলাম, তারপরে আবার দেখো সিদ্ধান্ত চেঞ্জ করে নিয়ে আর একখানা ভিডিও করলাম, সেটাও একই গানের মধ্যে একটু আলাদা পার্ট। আবার শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে আর একটা শর্ট ভিডিও করলাম। তোমরা দেখে এসো আমার শর্ট ভিডিওগুলো। আর এখন ড্রেসটা চেঞ্জ করে ফেলবো। জ্বর, আমার নাচ করতে করতে জ্বর চলে গেছে আমার গা থেকে। এখন এখন সকাল সকালে যেই পজিশনে ছিলাম তার থেকে এখন অনেকটা সুস্থ আছি। আর এখন ছেলের জন্য রুটি বানাতে হবে।
এই যে রুটি বানিয়ে নিয়ে চলে আসলাম, আমি আর ছেলে দুজনেই খাবো এখন। আর এই যে এক্সট্রা রুটি, দেখো কতগুলো রুটি, মোট নটা রুটি বানিয়েছি। তার মধ্যে থেকে আমি দুটো রুটি নিলাম, ছেলেকে তিনটে দিলাম। আর ওই ঘরে দিয়ে আসবো, যে খায় খাবে, আর না খেলে তো আবার সকালবেলা আমার ছেলেরই খেতে হবে। তো চলো খেয়ে নিই। আর রুটির সাথে কিছু করিনি এখন, দুপুরবেলা যেটা রান্না হয়েছিল সেটা দিয়েই খাবো এখন। এই যে পটল ভাজা আর সেই ডিমের তরকারি, তো ডিম খাওয়া হয়ে গেছে, এখন আলু পটল রয়েছে আর একটু ঝোল রয়েছে, এই দিয়েই খাওয়া হবে। সাথে এক্সট্রা একটু পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। আর ভিডিওটা আর করছি না, কেননা রাত হয়ে গেছে অনেক, এডিট করতে হবে, তারপরে ঘুমাতে হবে। শরীরটা যেহেতু ভালো নেই, এর জন্য বেশি রাত পর্যন্ত তো জাগতেও পারবো না। তাই আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, আগামীকাল আবার দেখা হবে।